নমস্কার বন্ধুরা, থালি কাহিনীতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আরও একদিনের পেট পুজোর ভিডিও নিয়ে। আজকে চলে গিয়েছিলাম আবারও আগরতলা সিটি সেন্টারের দিকে স্ট্রিট ফুড খাওয়ার জন্য। আর এখানে আসলে কিন্তু দেবী ফাস্টফুডের মোমোটা না খেয়ে পারাই যায় না। তবে আজ এখানে মোমো খাওয়ার পর চলে গিয়েছিলাম রেস্টুরেন্টের খাবারের স্বাদ নেওয়ার জন্য। দেখুন, রেস্টুরেন্টটা কত সুন্দর করে এখানে সাজানো হয়েছে। রেস্টুরেন্টটা ছোট হলেও ভীষণ সুন্দর এর সাজসজ্জা এবং খাবারের কোয়ালিটি। আমরা নিয়ে নিয়েছিলাম egg chicken fried rice, তার সাথে ছিল hot garlic chicken. দুজনের জন্য কিন্তু এই ফ্রাইড রাইসটা যথেষ্ট। আর এর সাথে ছিল এরকম ঝাল ঝাল hot garlic chicken. এই কম্বিনেশনটা প্রথমবার ট্রাই করলাম, তবে এই কম্বোটা কিন্তু আমার দারুণ লাগলো। তবে এখানে আরও অনেক খাবার পাওয়া যায়, পরে অবশ্যই এসে আরও অনেক কিছু ট্রাই করে যাব। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে দেখা হচ্ছে আগামীকাল। আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে ঝটপট একটা লাইক করে দিন, আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।